বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আসন্ন নির্বাচনে প্রচারের উদ্দেশ্যে বাঁকুড়ায় দেওয়াল লিখন শুরু বিজেপির। দেওয়াল লিখনে হিন্দুদের এক হওয়ার আহ্বান গেরুয়া শিবিরের। বিজেপির অভিযোগ, তৃণমূল সরকার রাজ্যে সাম্প্রদায়িকতার রাজনীতি করছে, তাই এই সরকারকে উৎখাত করতে সব হিন্দুদের বিজেপিকে ভোট দিতে হবে।
যে শাসক দল আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্যটাকে চালনা করছেন তাতে করে আমাদের পশ্চিমবঙ্গের মানে একটা বিভাজনের সৃষ্টি করছেন। সেই জন্য আমরা বার্তা দিতে চাইছি সমস্ত হিন্দুদের যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য সমস্ত হিন্দুরা একত্রিত হয়ে বিজেপিকে ভোট দিন।
বিজেপি বিভাজনের রাজনীতি করছে, পাল্টা অভিযোগ তৃণমূলের।
এইসব সাম্প্রদায়িক একটা হিন্দু এক হও, এই বিভাজনের রাজনৈতিক কথা বলে পশ্চিমবাংলার একটা রাজনীতিক অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে। দেখুন, প্রথমেই বলেছি এটা নাটক। দেওয়াল লিখন করে একটা মিডিয়ার প্রচারে এসে বাঁকুড়া বিধানসভাকে এবারে রক্ষা করতে পারবে না।
তৃণমূল ও বিজেপিকে একযোগে নিশানা সিপিএমের।
এটাকে বলে অ্যাকচুয়ালি প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। ফলে এইটা পুরোপুরিভাবে রাজনৈতিক খেলা এবং এটা হচ্ছে ভোট ছাব্বিশ সালে এগিয়ে আসছে। হুমায়ুন কবির আর ওদিকে আপনার শুভেন্দু অধিকারী, এ একটা কথা বলবে, ও আর একটা কথা বলবে, আসলে একটাই দল, আসলে একটাই গোডাউন দুটো শোরুমে আছে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়ায় বারোটি আসনের মধ্যে আটটিতে জয় পেয়েছিল পদ্ম শিবির, কিন্তু পরবর্তীতে নিজেদের সেই জয়ের ধারা ধরে রাখতে পারেনি বিজেপি। পঞ্চায়েত ও পুরসভা নির্বাচন ছাড়াও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জমি হারায় বিজেপি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নিজেদের হারানো জমি ফিরে পেতে মরিয়া গেরুয়া শিবির। তারই প্রস্তুতিতে দেওয়াল লিখন শুরু বিজেপির, এমনটাই মনে করছে রাজনৈতিক শিবির। বাঁকুড়া থেকে মানুষের রিপোর্ট, NKTV Bangla.